আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আমরা সময় বাকি থাকলে বা সময় বেজে গেলে যে ইংরেজি প্রশ্নটি থাকে সেন্টেন্স মেকিংয়ে, অথবা আমরা নিত্যদিনে যে ব্যবহার করে থাকি, এখন চারটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন সাড়ে চারটা, এখন সাড়ে তিনটা, এখন সাড়ে নয়টা, এখন রাত দশটা, এই যে সময় সংক্রান্ত যে প্রশ্ন রয়েছে আমাদের, এই প্রশ্ন সম্পর্কে আজকে আমরা শিখব। সকল ধরনের আমরা প্রশ্ন এখানে আজকে আলোচনা করে ফেলবো। অর্থাৎ সময় যদি বাকি থাকে, যেরকম পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, তখন আমরা টু ইউজ করব, সময়ের আগে টু ইউজ করব। এবং যদি বেজে যায় তখন আমরা পাস্ট ইউজ করব। যেরকম এখন চারটা পনেরো, চারটা বিশ, চারটা দশ, চারটা পাঁচ, নয়টা বিশ, তাহলে ঘটে গেছে পাস্ট ফোর এরকম, তাই না? আমরা সময়কে চারটি ভাগে ভাগ করতে পারি। প্রতিটি পনেরো মিনিটকে আমরা কোয়ার্টার বলতে পারি, অর্ধেককে হাফ বলতে পারি। আচ্ছা, তাহলে আমরা ওয়ান আওয়ার ফোর কোয়ার্টার এভাবে হিসাব করতে পারি। তাহলে আমরা একটু বাংলা দেখি। এখন প্রায় নয়টা বাজে, তাহলে it is about nine o'clock, প্রায় নয়টা বাজে। এর জন্য বলা হয়েছে অ্যাবাউট, মানে কোনো বিষয় সম্পর্কে বলতে হলে অ্যাবাউট হচ্ছে কোনো বিষয় সম্বন্ধ বা প্রায় বোঝাতে অ্যাবাউট প্রিপোজিশনটি বসে। তাহলে it is, যেহেতু সময় এখানে একটি বস্তু বোঝানো হয়, এর জন্য সময়টাকে আমরা ইট দ্বারা সাবজেক্ট প্রকাশ করি। আবার এখানে নয়টা হচ্ছে সাবজেক্ট না, নাইন, এভাবে যেন আমরা মনে না রাখি। তাহলে সময় দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট হিসেবে আমরা ইট নিব। এরপরে এখন চারটা বেজে পাঁচ মিনিট, অর্থাৎ চারটা পাঁচ বাজে এখন, তাহলে আমরা বলবো it is five minutes, it is five minutes, অর্থাৎ ইহা পাঁচ পাঁচ মিনিট পাস্ট ফোর, মানে চারটার পরে। তাহলে এখন কি হলো, চারটার পরে পাঁচ মিনিট মানে কি, এখন চারটা বাজে পাঁচ মিনিট। তাহলে আমরা যদি সময়টা অতিবাহিত হয় এমন বলি তখন বলবো পাস্ট, আর বাকি থাকলে ব্যবহার করব টু, অবশ্যই খাতায় লিখে নিতে হবে। এখন চারটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, যদি বলা হয় বাকি আছে, সেক্ষেত্রে আমরা কি ইউজ করব, it is five minutes to four. এরপরে এখন পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা মানে কি, পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি, তাহলে it is quarter, তাহলে প্রতি পনেরো মিনিটকে আমরা একটা কোয়ার্টার বলি, তাহলে it is quarter to five, মানে এই যে টু মানে বাকি আছে, ফাইভ মানে কি পাঁচ মিনিট, ফাইভ মানে পাঁচটা, অর্থাৎ পাঁচটা বাজার আগে কোয়ার্টার টাইম, অর্থাৎ পৌনে পাঁচটা যেটাকে আমরা বলি। তাহলে এখন সাড়ে চারটা বাজে, তাহলে সাড়ে চারটা মানে হবে হাফ, তাহলে it is half past four, মানে চারটার পরের অর্ধেক, এর জন্য পাস্ট বলা হয়েছে এখানে। এখন তিনটা বাজে, তাহলে it is three o'clock, it is three o'clock. তাহলে আমরা সময় সংক্রান্ত যত ধরনের প্রশ্ন হয়ে থাকে আমরা এখান থেকে আরো প্র্যাকটিস করবো, আপনারা খাতায় লিখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে গেট ডাউন টু, দেরি না করে শুরু করো, এমন যদি বোঝায় তাহলে তুমি দেরি না করে কাজটি করো, তুমি দেরি না করে পড়তে বসো, তুমি দেরি না করে খেতে যাও, তুমি দেরি না করে হাঁটতে যাও, তুমি দেরি না করে বেড়াতে যাও। তাহলে দেরি না করে কাজ কোনো কিছু শুরু করা, তখন আমরা গেট ডাউন টু বসাবো, গেট ডাউন টু। তাহলে আমরা একটু দেখি, দেরি না করে যাও, তাহলে গেট ডাউন গো। এই যে যাও অতিরিক্ত দেরি না করে, দেরি না করে মানে কি সব get down, get down, get down. যাও এর ইংরেজি go. Get down to learn, দেরি না করে শেখো। ঘুমাও মানে sleep, get down to sleep. তাহলে আমরা এভাবে এখন আজকে থেকে বলবো তুমি দেরি না করে ঘুমাও, তাহলে গেট ডাউন টু স্লিপ। দেরি না করে শোনো, গেট ডাউন টু লিসেন, এই যে শোনোর ইংরেজি লিসেন। তাহলে দেরি না করে ডাকো, তাহলে get down to to call. তাহলে আমরা শুধু ভার্বটা বসাই দিব, গো, লার্ন, স্লিপ, লিসন, তারপর হচ্ছে কল। তাহলে দেরি না করে শুরু করো এমন প্রশ্ন থাকলে আমরা বাক্য শুরু করব গেট ডাউন টু দ্বারা, get down to, get down to. এরপরে আমরা দেখব সর্বশেষ অংশ, কোনো কিছু করতে বাধ্য হওয়া বোঝাতে compelled to plus V one, অর্থাৎ ভার্বের ওয়ান হবে। যেরকম আমি তাকে শুনতে বাধ্য, আমি তাকে শুনতে বাধ্য, তাহলে I'm compelled to listen to him. তুমি স্কুলে যেতে বাধ্য, you are compelled to go to school. তাহলে সে তাকে ডাকতে বাধ্য হয়েছে, তাহলে হয়েছে যেহেতু মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, he has been compelled to called to call him. এই যে কল, তারপর হচ্ছে গো, লিসেন, এগুলো সব ভি ওয়ান। তারা ইংরেজি শিখতে বাধ্য ছিল, মানে এটা পাস্ট টেন্সে বলা আছে। তাহলে কি they were compelled to learn English, ইহা শেখাতে বাধ্য, তাহলে it is compelled to teach. আজকে এখানেই শেষ করছি, পরবর্তী এরকম আরো মজাদার ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে উপস্থিত হব।